নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো পার্শে মাছ ঝোল করা। এখানে আমি নদীর পার্শে মাছ নিয়েছি 4টে থেকে 5টা, সেটা আমি দুটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলেও আস্ত রেখেও করতে পারো গোটা। এখানে আমি মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব। বন্ধুরা, এটা নদীর পাশে এখন বর্ষার সময় খেতে খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। এবারে ওই তেলের ভিতরে আমি একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব আর 4টে 5টা চেরা কাঁচা লঙ্কা। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে একবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর আমি যে মাছগুলো এবার ধুয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। দেখুন আমার কষানোটা হয়ে গেছে, তেলের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা দেখো আর সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেব লবণ। তোমরা মাছের ঝোলটা হাতে মেখেও করতে পারো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো। এতে বেশি বাটা মশলা দেওয়ার দরকার থাকে না, এটা নদীর পাশে অল্প একটু মানে পাতলা করে ঝোল করলে গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আমি এবার মশলাগুলো এই পার্শে মাছের সাথে ভেজে মানে একটু ভাজা ভাজা মতন করে নেবো। তোমরা চাইলে পার্শে মাছটা প্রথমে ভেজে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারো। আবার আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়িয়ে নিলাম যাতে মশলার সাথে জলটা ভালোভাবে লেগে যায়। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। দেখুন আমার ঢাকনাটাও দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমার 10 মিনিট মতো হয়ে গেছে, আমার ঝোলটাও রেডি হয়ে গেছে। দেখুন কালারও কত সুন্দর আর ঠকবক করে ফুলছে। এবার আমি এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করবো। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.